প্রাঙ্গণে এসো মিলি প্রাণের বন্ধনে, চলো যাই উৎসবে ফিরে ফিরে যাই শৈশবে। ঐতিহ্যবাহী বুরুমদী আব্দুল লতিফ মুজাফফর হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের ষাট বছর পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নাজির আহমেদ ভূঁইয়া এবং প্রধান অতিথি S M Oliur Rahman Apel sir এবং আমার পিতৃতুল্য শিক্ষাগুরু শ্রদ্ধেয় শ্রদ্ধা পিতৃ শ্রদ্ধেয় শিক্ষক বাবু রঞ্জিত কুমার কর স্যার বারবার সবার প্রতি এবং দুই হাজার চার থেকে দুই হাজার চার ব্যাচের আমাদের পূর্বের এবং পরের সকল শিক্ষার্থীদের সহ সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পুরনো সেই দিনের কথা ভুলবে কিরে সে হায়, পুরনো সেই দিনের কথা ভোলা কি যায়, ওরে সেই স্মৃতির কথা এখনো মনে পড়ে যায়। কবিগুরুর সেই কথাগুলো আজও আমাদের এই মনের কোঠায় ভেসে উঠছে বারবার। আজ এরই একটি বাস্তব প্রমাণ এখানে। কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আজ আমাদের নারী শিক্ষার্থীরা আমাদের এটাই বাস্তব উদাহরণ হিসেবে আজকে এখানে প্রতিষ্ঠিত করেছে। তাদেরকে আমি আমার অন্তর থেকে অন্তঃস্থল থেকে দু হাজার চারের ব্যাচের পক্ষ থেকে আয়োজক কমিটি এবং তাদেরকে সাধুবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
আর দুটা কথা শুনি।
বিদ্যালয়ে যখন আমরা এসেছিলাম উনিশশো নিরানব্বই সালে এখানে এসে ভর্তি হয়েছিলাম, তখন এর স্মৃতি মনে পড়ছে আমার বারবার হৃদয়ের ভিতরে। সেই স্মৃতির মধ্যে যখন এসেছিলাম তখন মনে হচ্ছিল এই স্কুলের মাঠ প্রাঙ্গণ, বিদ্যালয়ের ভবনগুলো যেন আমাদের সাদরে গ্রহণ করেছিল এবং আমরাও তাদেরকে সাদরে গ্রহণ করে অপরিচিত অচেনা সবার সাথে আমরা মিশে একাকার হয়ে গিয়েছিলাম এবং সবার সাথে মিশে এক বন্ধনে আবদ্ধ হয়েছিলাম, সেটা হলো বন্ধুত্বের বন্ধনে
আমি তোমার ক্যামেরা দিয়ে তোমার বাইক না ধরে থুয়ে পারতো না, কারণ এনে একটা কিছু হয়ে গেলে বুঝো নাই, ব্যাটারি দিব তোমার বাইক তালা মেরে থুয়ে কিন্তু।
তা আমার সমস্যা নাই, তোর ছবি লই যাবি সময় এদি।
আবদ্ধ হয়েছিলাম।
প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ানোর সময় তোমার বাড়িতে ক্যামেরা লই যাবো, হয় রাইতে ভাত বয়াইতে কপি করে তুমি ভরালা ঠান্ডা শুই।
তার কালের পরিক্রমায় আস্তে আস্তে এক দুই তিন চার পাঁচ বছর পর আমাদের বিদায়ের ঘন্টা ভেসে আসছিল।
আচ্ছা, কালকা ঠিক আছে, কালকা তোমার যাবো।
সেই ঘন্টায় বিদায়ের বেলা
কালকা আচ্ছা যাইব
আচ্ছা, কখন যেতাম কও?
আমাদের নারীর বাঁধন ছিন্ন করে বিদায় নিতে হয়েছিল। মনে হচ্ছিল জীবনের প্রভাতে মনের মানাতে গেঁথেছিলাম এই স্কুলের যত ফুল, সে যেন ফুল নয়, সে হলো জীবনের ভুল। তারপরও নারীর বাঁধন ছিন্ন করে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বিদায় নিয়ে চলে যেতে হয়েছিল।
মা এত বড় বয়ান দেও
আমি এই তো সেদিনের বিদ্যাপীঠের কথা মনে পড়ছে, অ্যাসেম্বলির কথা। অ্যাসেম্বলিতে পিটিতে এসে যখন দাঁড়িয়েছিলাম, ফরহাদ স্যারের কণ্ঠে বেশি উঠত ও বাঁশির কণ্ঠের সুর। সেই কণ্ঠের দাঁড়াতে বলতে না বলতে আমরা দাঁড়িয়ে সোজা কাতার হয়ে দাঁড়িয়েছিলাম। ভবেশ স্যারের সেই কথাটি মনে পড়ছে, এখন সোজা হবে সোজা হও, আরামে দাঁড়াবে আরামে দাঁড়াও। সেই কথাগুলো আমাদের আজও মনে পড়ছে মনের স্মৃতির কুঠায়। শুধু এই নয়, মতিন ভাই আমাদের টিফিন টাইমে যখন মতিন ভাই ঝালমুড়ি নিয়ে কি করতো, তখন আমরা ঝালমুড়ি নিয়ে বন্ধুরা আড্ডায় মেতে উঠতাম, একে অন্যের পকেট থেকে টাকা নিয়ে ঝালমুড়ি খেতাম। সেই স্মৃতি ভোলা যায় না, আজও আমাদের হৃদয়ে গেঁথে যায়। এই তো আসলে আমাদের বন্ধুদের মাঝে আমরা চার ব্যাচ থেকে অকা তারা পরপারে চলে গিয়েছে পাঁচজন, তাদের আত্মার আমি মাগফিরাত কামনা করি। তারা হলো সাইদুল ইসলাম, সাইদুল ইসলাম, সাদেক, আমেনা, মামুন এবং নুরে আলম। তাদের কথা আমি অকটে স্বীকার করি এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমার শ্রদ্ধার সাথে স্মরণ করি যাদের যাদের দ্বারা আমরা এই স্কুলে শিক্ষায় শিক্ষিত হয়েছি, সেই স্যাররা এখন পরপারে চলে গেছে। আমাদের কণ্ঠে আমাদের চোখে পানি এসে যায় তাদের কথা স্মরণ হলে। সেই স্যাররা আজ এখানে বিদ্যাপীঠে নাইকে, সেই স্যারের কথা মনে পড়ছে, ফজলুল হক স্যারের কথা আরো মনে পড়ছে, আমাদের
কিছুক্ষণ পরে শিল পাইলে বুঝছো, কিছুক্ষণ পরে শিল পাইলে গান গান উঠবো, থাক লাইনে থাকে তাহলে লাগামুনি।
বিএসসি স্যার বিএসসি স্যারের কথা এবং কমরুদ্দিন স্যারের কথা। পরিশেষে আমি সময় স্বল্পতার কারণে এখানে বিদায় নিচ্ছি।
এলাকার মন ভালো না, তুই আমার এলাকার মন ভালো বান্ধবী রাত্রে বান্ধবী।
সকলের সুস্থতা এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে দুই হাজার চারের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।